তেল দিয়ে নয়, পানি দিয়ে আজকে তৈরি করব ইন্ডিয়ার জনপ্রিয় একটি খাবার আলু কুলচা। এই কুলচাটা এতটা ফুলকো আর এতটা সফট, বানানো কিন্তু একেবারে সহজ। আপনি যদি একবার বানানো শিখে যান সব সময় বানাতে চাইবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে এখানে আমি একটা বাটিতে টক দই নিয়ে নিচ্ছি প্রায় 4 টেবিল চামচের মতো। এর মধ্যে এখন হাফ চা চামচ দিয়েছি বেকিং সোডা আর 1.5 চা চামচ দিয়ে দিয়েছি বেকিং পাউডার। এবার এটাকে একসাথে মিশিয়ে 5-7 মিনিটের মতো একটু রেখে দেবো। দেখবেন এটা কিছুক্ষণ পর ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। এই যে দেখেন ফুলে একেবারে কিন্তু বাটিতে একেবারে গড়িয়ে গড়িয়ে পড়ছিল। তো এটাকে এখন এক সাইডে রেখে দিয়ে আমি ময়দাটা নিয়ে নেব। তো এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি 2 কাপ। আমি যে জিনিসগুলো পরিমাণ মতো নিয়েছি 2 কাপ ময়দার জন্য এই পরিমাণ। এরপরে যদি আপনারা কম বেশি করেন সেটা মিলিয়ে নেবেন। হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি আর এখানে 2 চা চামচ চিনিকে একটু গুঁড়ো করে দিয়েছি। একসাথে মিশিয়ে নিচ্ছি, মাঝখানে একটু ফাঁকা করে এরপরে যে দইয়ের মিশ্রণটা আছে সেটা এখন দিয়ে দিচ্ছি। দইটা দেখুন কেমন ফাঁপা ফাঁপা টাইপের হয়ে গেছে। তারপর এখানে জাস্ট অল্প পরিমাণ 1 টেবিল চামচ পরিমাণ মানে সয়াবিন তেল দিয়েছি, এর বেশি দরকার নেই। এবার প্রথমে হচ্ছে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এরপরে নর্মাল পানি আস্তে আস্তে দেব আর আস্তে আস্তে একটা ডো তৈরি করব। পানিটা একবারে দেওয়া যাবে না, আস্তে আস্তে দিয়ে সফট একটা ডো তৈরি করতে হবে। ডোটা কিন্তু বেশি শক্ত করা যাবে না, একটু সফট টাইপের থাকবে। এটা একটু হাতের মধ্যে লেগে যেতে চাইবে, তখন হচ্ছে সামান্য একটু তেল দিয়ে একটু মথে নেবেন বা একটু ময়দা দিয়ে মথে দেবেন, তাহলে কিন্তু হাতের সাথে আর লেগে যাবে না। এরপরে একটু মথে নিয়ে এটাকে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। তো উপরে হালকা একটু তেল লাগিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এ ফাঁকে আমি পুরটা তৈরি করব। এখানে 3টে সিদ্ধ আলু নিয়েছি, তো আলুটাকে একটু গ্রেট করে নেব। গ্রেট করে নিলে সুবিধা হয় কি, অনেক সময় দেখা যায় আলু জায়গায় জায়গায় একটু শক্ত টাইপের থাকে, তাহলে গ্রেট করে নিলে এটা ম্যাশ করতে সুবিধা হয়, কোনো রকম বড় শক্ত দানা থাকে না। এরপরে এর মধ্যে প্রথমে হাফ চা চামচ বিট লবণ দিয়েছি, স্বাদ মতো নর্মাল লবণ দিয়েছি, সামান্য একটু মরিচের গুঁড়া আর একটু দিয়েছি ভাজা জিরার গুঁড়া। এরপরে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একেবারে কুচি কুচি করে দেবেন। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে মিশিয়ে নিচ্ছি। ভর্তাটা মেশাতে মেশাতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। ভর্তাটা তো রেডি। এবার হচ্ছে ডোটা নিয়ে নেব। তো ডোটা কিন্তু একেবারে সুন্দর করে সেট হয়ে গেছে, দেখেন কতটা সফট হয়ে গেছে। এখন এটাকে একটু মথে নিয়ে তারপরে লিচি কেটে নেব। তো লিচিটা কতটুকু করে নিচ্ছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন। এই সাইজ করে নেবেন বা চাইলে আপনারা কম বেশি করতে পারেন, তবে এই সাইজটি হচ্ছে পারফেক্ট। এভাবে সবগুলো ডো আমি করে নেব। তো সবগুলো ডো করে নেওয়ার পর এরপরে একটা ডো নিয়ে এভাবে হচ্ছে হাতে মানে একটু বড় করে নেব। বড় করে নিয়ে এর মধ্যে হচ্ছে যে আলু ভর্তাটা করেছি সেটা এখন দিয়ে দেব। তো এই যে আমি কীভাবে করতেছি কাজটা আপনারা একটু লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। তো সাইডের সাইড থেকে এভাবে ডোটাকে তুলে নিয়ে তারপরে সুন্দর করে গোল করে নেব। এমনভাবে সিল করবেন যাতে করে কোনোভাবে মানে ভর্তাটা বের না হয়ে আসে।
তারপরে এভাবে সেমভাবে গোল করে নিচ্ছি, সবগুলো সেমভাবে করে নেব। তো সবগুলো বেলতে বেলতে দেখা যাবে ভাজতে, একটা বেলে একটাই ভাজতে হবে, তার জন্য একটু সময় লাগবে, তাই হচ্ছে এটাকে ঢেকে রাখবেন। তারপরে একটু ময়দা ছিটিয়ে তারপরে এখন একটা একটা করে এভাবে বানিয়ে নেব। তো কীভাবে বানাচ্ছি এই যে দেখেন, প্রথমে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি, তারপরে একটু বেলে নিচ্ছি। একটু একেবারে বেলে নেবেন না, একটু বেলে নেওয়ার পর এরপরে এখানে সাদা তিল আর কালো তিল আর উপরে ধনে পাতা দিয়ে দেবো। তো আমার কাছে কালো তিল নেই, আমি এখানে কালো জিরা ব্যবহার করতেছি, দেখতে সুন্দর লাগে সাদার উপরে কালো জিরা দিলে, বা কালো তিল দিতে পারেন। তো একটু ধনে পাতা দিয়ে তারপর আরেকটু বেলে নেবো, যাতে করে এটা সুন্দর করে আটকে যায়, মানে সিল হয়ে যায় সুন্দর করে। এভাবে দেখেন এই। এরপরে হচ্ছে চুলায় একটা ফ্যান বসিয়ে ফ্যানটা গরম হওয়ার পর একটু পানি দিয়ে দেবো। পানির মধ্যে সামান্য হাফ চা চামচের মানে হাফ কয়েক ফোঁটা তেল দিয়ে দিবেন, মানে সেটা স্কিপ হয়ে গেছে। তারপরে হচ্ছে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর দেখবেন ফুলে উঠবে। একটু পর পানিটা যখন শুকিয়ে যাবে দেখবেন ফুলে উঠেছে। তারপর উপরে একটু ঘি ব্রাশ করে দেবেন, দিয়ে তারপর হচ্ছে এটাকে উল্টে দেব। আবারও এই সাইডটাতে হচ্ছে ঘি ব্রাশ করে দিতে হবে। ঘি বাটার দিবেন, আর যদি না থাকে তাহলে তেল ব্যবহার করবেন, তবে ঘি বাটার দিলে স্মেলটা অনেক বেশি ভালো আসে। তো এটাকে উল্টে পাল্টে একেবারে সুন্দর করে ভেজে নেব। যখন দেখবেন এরকম দুই সাইডে একেবারে গোল হয়ে বলের মতো হয়ে গেছে, তার মানে আপনার আলু কুলচাটা একেবারে খাওয়ার জন্য রেডি। তারপরে একটা একটা করে সবগুলো ভেজে নেব। এই জিনিসটা এত বেশি মজার, রেস্টুরেন্টের আলু কুলচার থেকে কোনো অংশে কম না। একবার বানিয়ে দেবেন, খুবই সফট, গরম, সেজন্য আমি ধরতে পারতেছি না। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।